আহ ঘেরানটাও যায় না ভাই।
হুম, স্মেলটাই তো একদম খাই দিতেছে না।
হুম
এই একটারই ওয়েট আছে তিনশো গ্রামের উপরে, তিনশো সাড়ে তিনশো গ্রাম হবে। আর বাকিগুলো হচ্ছে সব মিডিয়াম সাইজ। এই গলদা পাইছো কই ভাই?
ভাই এই চরবটা জাল দিছিলে, এই সুন্দরবনে চরবটা জাল দিছিলে।
হ্যাঁ, ও হুম, আর খাওয়া যাবে না,
সরেন।
কামড় দেবে এখন জামাই, কামড় দেবে।
হুম হুম একটা ডাইরেক্ট লালই ফসাইয়ে রে।
আসসালামু আলাইকুম, this is Russell Hawlader from Adventure B D. আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে ভিডিওটা শুরু করলাম ঝাউ গাছের নিচ থেকে। মাথার উপরে কি দারুণ একটা ঝাউ গাছ দেখুন, এবং সামনে এই যে ঝাউ গাছের যেই পাতা, মানে খুবই চমৎকার পাতা, এটা দেখতে বেশ ভালোই লাগে। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে যখন বাতাস হয় তখন এই ঝাউ গাছ থেকে একটা শো শো করে শব্দ আসে। আপনারা যারা কক্সবাজার গিয়েছেন, যারা কুয়াকাটা ঝাউবন গিয়েছেন, অবশ্যই তারা এই দৃশ্যের সাক্ষী হয়েছেন। যাই হোক, আমরা হচ্ছে রাতে চরপাটা জালে মাছ ধরেছি। এরপরে হচ্ছে চরপাটা জালে মাছ ধরা শেষ করে কিছুক্ষণ রেস্টে ছিলাম। এইবার আমাদের হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার যে আয়োজন সেটা শুরু হবে কেবল। আর ভাবলাম যে আজকে দুপুরে আমাদের যে আয়োজনটা আছে এই আয়োজনটাই জাস্ট আপনার সাথে শেয়ার করি। তো চলুন দেখা যাক দুপুরে আমাদের কি কি আয়োজন রয়েছে।
ওই দেখো তো মাছগুলো কিরম হইবে ভাই।
এগুলো কি মাছ ভাই?
গলদা চিংড়ি
ও হো হো, মাশাআল্লাহ। দর্শক দেখুন এই গলদাটার সাইজ দেখুন, জাস্ট ওয়াও সাইজ, বিশাল। এই একটারই ওয়েট আছে তিনশো গ্রামের উপরে, তিনশো সাড়ে তিনশো গ্রাম হবে। আর বাকিগুলো হচ্ছে সব মিডিয়াম সাইজ। এই গলদা পাইছো কই ভাই?
ভাই, এই চরবটা জাল দিছিলে, এই সুন্দরবনে চরবটা জাল দিছিলে।
হ্যাঁ, ও চরপাটা জালের গলদা চিংড়ি।
হ্যাঁ।
এই যে আমি ভিডিও শুরুতেই বলছি যে রাতে হচ্ছে আমরা চরপাটা জালে মাছ ধরেছি এবং সেইখান থেকে হচ্ছে এই গলদা চিংড়িগুলো রাখা হয়েছে আজকে আমাদের দুপুরে খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে একটু বড় সাইজ যেগুলো আছে সেগুলো এই, আর যেগুলো ছোট সাইজের আছে সেগুলো এই। এখান থেকেই হচ্ছে এখন কিছু গলদা চিংড়ি রান্না বান্না হবে। অবশ্যই ধুমধারাক্কা খাওয়া দাওয়া হবে, যেহেতু এমন প্রিমিয়াম কোয়ালিটির সুন্দরবনের গলদা চিংড়ি আছে। সো মানে খাওয়াটা আজকে কেমন হবে জাস্ট আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে এলাকার কেওড়া হান্টার। কতগুলো আনছে কেওড়ায়? কেওড়া দেখলেই বেড়া বোঝো না কি একটা অবস্থা, কেওড়ার সিজন।
না কি করতে হবে না, না
মাঝি চাপান মাঝি, হ্যাঁ সব দি বেড়া একদম এক্সপিরিয়েন্সড লোক তোরা বেড়ায়।
না
দে কেওড়া দে, পাড়াও লওয়া লাগবে, আবার পানিও খাওয়ার লাগবে তোমাকে। ভালো ভালো। এই যে কেওড়া, বাস কেওড়াও পেয়ে গেলাম। চলেন কেওড়ার টেস্ট নেই। বেশ বড় বড় সাইজের কেওড়া আসছে, বেশ বড় সাইজ। হুম, সুপা।
দাঁতে বাড়ি মেরে ভাই।
হুম, মারিতে মারিতে পারি ভাইয়া।
হুম, আর খাওয়া যাবে না। জসিমের এখানে কি চলে?
মাছ কোটাকটি চলে।
মাছ কোটা কাজ শুরু হবে।
হুম
আর কি এখানে যা আছে সবই কি রান্না বান্না হবে আজকে?
না ভাই, সব রান্না করা যাবে না। এটা এনে কদ্দুর এই তারিখ লোম, এই তারিখ।
তাইলে কোনগুলো নিচ্ছ? কোন তারিখ? ও বাক করা হয়ে গেছে।
হুম, বাক্করা ক্লিয়ার।
এই এগুলো এখন রান্না বান্না হবে আর এগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ঠিক আছে। তাহলে চিংড়ি মাছ কুটতে তো আর ঝামেলা নাই তেমন কোনো, না?
না, চিংড়ি মাছ কোনো ঝামেলা নাই।
গলদা চিংড়ি কীভাবে কুটতে হয় জাস্ট দেখে নিন। বাস, এগুলো কি চোখ?
হুম, গোটা চিংড়ি কোটা একদম সহজ।
তাই না?
হুম,
না করতে খেলো বা কি কি
না কুটে খেলতে কোনো কথাই নেই হেলে কোনো।
কই দর্শক দেখুন, এই চিংড়ি মাছটা কিন্তু আমরা নিজেরা ধরছি, হ্যাঁ, কোনোভাবে কোনো জায়গা থেকে কিনা না, অন্য কেউ দিয়ে যায় না, জাস্ট চরপাটা জালে যে আটকা পড়ছে ওইখান থেকে আমরা নিজেরা ধরছি।
এই এটা সামান পানি, একটা পানি
হ্যাঁ, তাও কিন্তু সেই চিংড়ির মাথার ভিতরে একটু জেলের মতন কি যেন মানে দেখা গেল, ওটার ভিতরে একটু পানি পানি ছিল আর কি।
পানি।
তো অনেকেই যেটা হয়, আমাদের ফিশবিলি থেকে যারা চিংড়ি নেয়, এই জিনিসটারে অনেকে মনে করে যে জেলি, আসলে কিন্তু জেলি এইভাবে করে থাকে না। জেলি জেলির পরিমাণ থাকে অনেক বেশি, মাথার ভিতরে একদম মানে লিপটে থাকে এবং জেলটা কিন্তু একদম শক্ত শক্ত হয়ে যায়। বাট এইটা যেটা দেখাইলাম ওইটা কিন্তু মানে চাপ দিলাম পরে পানির মতন সব একদম ইয়া হয়ে গেল, পড়ে গেল। সো এটা চিনতে হবে আমাদেরকে কোনটা ন্যাচারাল জেলি আছে ওর ভিতরে আর কোন অসাধু ব্যবসায়ীরা কোনটা হচ্ছে চিংড়ির ভিতরে পুশ করে। এই দুইটার ভিতরে পার্থক্যটা আমাদের প্রত্যেকেরই জানা উচিত। চিংড়ি কুটলি এই কয়টা, আর ময়লা হইলো এতগুলো খসি, তাহলে সব ফালাই দিতে আসো, তাইলে কি রাখলি কি?
ওই যে রাখছি, ওই স্বাদের জিনিস রাখছি।
হ্যাঁ, মানে যা রাখছো তার থেকে তো বেশি ফালাই দিতেছো, রাখছো এই আর ফালাই দাও ওই, হাত ভইরা, দুই হাত ভইরা। আ
টাহা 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 ভরে যায়, টাহা ভরে যায়, গেলে টাহা।
আয় রে আয় রে আয় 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 আয়, গেছে গেছে গেছে।
এক পিস, দুই পিস, তিন পিস, তেরো পিস, বারো পিস ভাই।
বারো পিস, মোটামুটি এক কেজি আর কি, এক কেজি বেশি হবে।
হয় এক কেজির বেশি আনে ভাই।
আর গলদা চিংড়িটা হচ্ছে সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। তাছাড়া বর্তমানে কিন্তু গলদা চিংড়ির সিজনও না, যে কারণে গলদা চিংড়ির বেশ ভালো ক্রাইসিস আছে বলা যায়। তাও আজকে লাক ভালো যে আজকে চরপাটা জালে প্রায় আমরা মানে বেশ ভালোই গলদা চিংড়ি পেয়েছি, মোটামুটি দুই কেজির মতন।
সেখান থেকে এক কেজি এখন রান্না বান্না হবে, আমরা দুপুরে খাবো এক কেজি রান্না করে। আর বাকি যেটা থাকবে সেটা দিয়ে হচ্ছে আমরা কেওড়ার ঘাটা করে খাবো, এই জন্য রেখে দিলাম, পরবর্তীতে কেওড়ার ঘাটা হবে। আপনারা কারা কারা গলদা চিংড়ি খুব বেশি পছন্দ করেন এবং সুন্দরবনের গলদার স্বাদ কে কে নিয়েছেন এর আগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাঁকড়া ধরতেছে, হ্যাঁ, এগুলো হচ্ছে চাই, কাঁকড়ার চাই, চাই দিয়ে কাঁকড়া ধরে এবং এই পদ্ধতিতে কাঁকড়া ধরাটা বেশ জনপ্রিয়, বিশেষ করে আমাদের এই উপকূলে। কাকা, কাঁকড়া কেমন? ভালো হইতেছে? ও গুড।
বিসমিল্লাহ।
মরিচের গুঁড়ো,
হলুদের গুঁড়ো, লবণ
কি ব্যাপার আগুন দিয়ে উপরে উঠে যায়। আমাদের এই চিংড়িগুলো রান্নার জন্য মশলা কিন্তু কষানো অলমোস্ট ডান। এখন জাস্ট হচ্ছে চিংড়িগুলোকে দেওয়া হবে। এবং দেখতে পাচ্ছেন যেহেতু গলদা চিংড়ি, এগুলো রান্না করাটা মানে খুবই ইজি, খুবই ইজি। হ্যাঁ, ওই যে কথায় আছে না, ইলিশ মাছ সেকা আর চিংড়ি মাছ বাঁকা, এই দুইটা হইলেই খাওয়া যায়। তো চলুন আমরা চিংড়িটাকে দিয়ে দিই। দিলাম, দিব, দিলাম, বিসমিল্লাহ।
দাও। হ্যাঁ
কষাও কষাও, ভালো করে কষাও, ভরপুর করে কষাও। হুম, হয়ে গেছে, হয়ে গেছে না? এখন খাওয়া যায় না?
হ্যাঁ খাওয়া যায়,
এখন খাওয়া যায়।
খালি এসগুলো দিলেই হয়ে যায়।
হুম, মৌ যেহেতু দেওয়া হয়েছে তাইলে আর বেশিক্ষণ ওয়েট করতে হবে না আশা করা যায়। জামাই মিয়া কি করেন?
এই গুজগজ করি,
গুজগোজ করেন, ভাত মারেন না এখনো?
এই বারমু বারমু
হ্যাঁ হ্যাঁ, দ্রুত করেন, দ্রুত করেন।
আবার তরকারি হবে পাহাড়তে
আর চিংড়ি মাছ না পাহাড় দিলেই হয়ে যায়, আপনি জানেন না? হ্যাঁ,
জানি তো।
এখানে দেখেন ঝাউ গাছ, ঝাউ গাছের পাতা, ঝাউ গাছের ফল সব একসাথে দেখতে পাইতেছেন।
লবণটা একটু লাগবে না।
বাস ঢেকে দিলাম, সুন্দর করে ঢেকে দিলাম। মিয়া গোসল হইছে আপনার?
হ্যাঁ ভাই,
দেখছেন রান্না বান্না চড়াই দিয়া গোসলও দিয়েছি। কি সুন্দর পানি, দারুণ একদম পরিষ্কার পানি। এখানে গোসল দিছে।
একদম ওয়াও পানি, ওয়াও পানি।
ও পানি, ও ও
হ্যাঁ, এত নাইলে গায়ে ছাতা লাগে।
ছাতা লাগে, ছাতা যায় না। কি অবস্থা রান্নার, কি অবস্থা দেখি একটু।
ও বাহ, মশলা লাড়া দাও তো, নাড়া দাও তো, নাড়া দাও তো।
আহ ঘেরানটা যায় না ভাই।
হুম, স্মেলটাই তো একদম খাই দিতেছে না।
হুম
দেখেন চিংড়ি মাছ বাঁকা হয়ে গেছে সব, কি আর করার। মাশাআল্লাহ, চালাই যান, দোয়া করি।
মজা
হুম, দেন ঢাকেন ঢাকেন, আর দুই মিনিট, দুই মিনিটও লাগবে না। এই যে ভাত রেডি, দেখছেন কি দারুণ আজকে ভাতগুলো সুন্দর হয়েছে জামাই।
হয় আজ পানিটা কি আল্লাহর দেওয়া পানি এককালে।
হ্যাঁ একদম বৃষ্টির পানি দিয়ে রান্না করা তো, এই জন্য অনেক বেশি পরিষ্কার হয়েছে ভাতগুলো। আর আমাদের থালাটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। চলুন দেখা যাক রান্না বান্না কেমন হলো। আহ আহা হা হা হা, কি দারুণ দেখতে, তাই না? দেখতে কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাই দেন। এবং স্মেলটা যা আসতেছে না আজকে, জাস্ট ওয়াও। যেমন হয়েছে মৌ তেমন হয়েছে মাছ। হ্যাঁ কি সুন্দর, দারুণ না? বাহ, ভাগ বাটোয়ারা শুরু করলাম। প্রথমে হচ্ছে প্রত্যেককে একটা করে বড় মাছ দিয়ে যাই। আহ জসিম হাওলাদার, এটা দেখছেন ভাগে কি পড়ছে জসিম হাওলাদারের। হুম,
মনে জল দিলই।
জল দিলেও হবে,
হ্যাঁ চিংড়ি মাছের জল, গলদা চিংড়ির জল খাইতে মজাই।
দাঁড়াও যাক দুইটা করে দিলাম তাইলে। জামাই একটু বড়টা দেই না?
হুম
হুম, দিব, জামাই মানুষ না।
দাও জামাই কথা
আর আমার দুইটা নিলাম, এখনও তিনটে থাকতে যাই। হুম,
সব একসাথে দিয়েই দেন।
সব একসাথে?
হ্যাঁ হ্যাঁ একসাথে
হ্যাঁ
দাও,
একসাথে সব।
আবার কে আবার লাভ দিবার বানতে।
যাক আল্লাহ ভরসা।
হ্যাঁ
হ্যাঁ তাও ঠিক।
এটা আপনার লোন,
নেন জামাই খান।
আমার তো বেশি পড়ছে।
জামাই ভাই বেশি পড়ছে না, তাহলে নিমো আমি। তাই ঝোল কি লাগবে পরে আর?
হ্যাঁ হ্যাঁ জল লাগবে মোরে।
সরান। জামাইয়ের ভাগে একটু বেশি গেছে, আর জসিমের ভাগেও একটু বেশি গেছে, ভাগ্নের ভাগেও কম যায় না, খারাপ যায় নাই। আর আমার ভাগে তো আছেই, আমি তো সবসময় জেতা। তো দর্শক এই যে এই হচ্ছে আজকে আমাদের প্লেটার। প্লেটারগুলো দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাই দেন। ও গরম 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 গরম, ভিতরটা দেখেন, দেখেন ভিতরটা একদম কি সুন্দর সফট, মাংসগুলো দেখছেন। এবং এখানে পর্যাপ্ত পরিমাণে এই যে গলদা চিংড়ির যে ঘি সেটাও আছে। বিসমিল্লাহ। হুম, অনেক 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 টেস্টি, আলহামদুলিল্লাহ। গরম তো হাতে তুলতে পারতেছি না। শুরু করছো?
ও ভাই শুরু করতেছি।
কেমন?
গলদা চিংড়ি বললে কথা,
হুম,
হ্যাঁ খাইলে আজীবনই খাইতে মন চাইবে।
মনে চাই ব্যাপার না।
হ্যাঁ
জাস্ট চিংড়ির সাইজটা দেখেন, এটা মিডিয়াম সাইজের চিংড়ি, দারুণ, সব মিলিয়ে দারুণ। খসির ভিতর থেকে কি বের হচ্ছে, আহ কতটা সফট, কতটা সফট দেখছেন? হুম,
হুম হুম দিবি তোমার একটু, তোর দোয়া করবো অনেক।
হুম, কি খাই কইতেই পারি না, গলদা খাই না সন্দেশ খাই না কি খাই।
না অমৃত খাই,
হুম, হুম সজেন
কামড় দেবে এখন জামাই, কামড় দেবে।
হুম হুম একটা ডাইরেক্ট লালই ফসাইয়ে রে।
হুম
হুম হুম হুম প্রাণটা ভরে গেছে।
গেলি ভিতরে গেলু।
হুম।